8-10 বছর ধরে টলিউড থেকে স্বরূপবাবু বারবার তালিবানি শাসন চালাচ্ছেন, যা কোনো আইনে লেখা নেই, যেটা কোনো লেবার অ্যাক্টের মধ্যে পড়ে না। রুদ্রনীল ঘোষ দারুণ ভার্সেটাইল অ্যাক্টার নাকি মানুষ বলেন
অবশ্যই।
না? এবার তো আমার সন্দেহ হচ্ছে, আমি যদি এতই ভার্সেটাইল অ্যাক্টার হই, আমার কাজ যদি মায়েদের, বোনেদের, দিদিদের বা বাকি আমাদের বাকি যারাই রয়েছে তাদের যদি ভালো লেগে থাকে, তাহলে হঠাৎ করে 2021-এ বিজেপির ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়েরই বকলমে বিরুদ্ধে প্রার্থী হওয়ার পর থেকে রুদ্রনীল ঘোষ এত খারাপ আর্টিস্ট হয়ে গেল যে বোম্বের অজয় দেবগনরা তাকে ডেকে কাজ দিচ্ছে আর টলিউড দিতে পারে না। কারণ আমার প্রত্যেকটা প্রযোজক এবং পরিচালক বন্ধুকে ভয় দেখানো হয়েছে, রুদ্রনীল ঘোষেদের মতো শিল্পীদের যতই মানুষ চাক, যতই পরিচালক পছন্দ করুক, যতই প্রযোজক পছন্দ করুক, নিলে মিঠুন চক্রবর্তীকে নিয়ে দেব সিনেমা বানালে সেই সিনেমা হলে চলতে দিই না, রুদ্রনীল ঘোষকে নিয়ে তো বানালে তো হবেই, চলতে দেব না। শুধু আমি আমার কথা বলছি না, যারাই তৃণমূল বা এই শাসক দলের চুরি, দুর্নীতি, চাল চুরি, ডাল চুরি, চাকরি চুরি, অন্যায়, লুট, মার, গুলি, সেটাকে নিয়ে সত্যি কথা বলেন, তিনি সাধারণ মানুষ হন বা আপনারা মিডিয়া, আপনাদের পুলিশ দিয়ে মিথ্যে কেস খাওয়ানো হয়, জেলে পোড়া হয়, আর আমাদের কাজ কেড়ে নেওয়া হয়। কিভাবে কাজ কেড়ে নেওয়া হয়? আমাকে নিলে দেখুন, সিনেমার ব্যবসা তো সিনেমা হল থেকে হয়। যেমন নন্দন একটা সরকারি হল, কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা সিনেমা ব্যবসার ক্ষেত্রে। প্রায় 3-4টে জেলা থেকে একটা মিট করবার সব থেকে সহজ জায়গা, এবং সেখান থেকে একটা ভালো সিনেমার প্রচার সব জেলাতে ছড়িয়ে যায় বেশি। আবার যে যে জায়গাগুলোতে তৃণমূলের দাপটের সব মালিকদের সিনেমা হল রয়েছে, সেখানে আমাদের সিনেমা গেলে চালাতে দেওয়া হবে না। একে পশ্চিমবঙ্গে দুর্বল অর্থনীতির জন্য যে কটা প্রযোজক বেঁচে আছে, তারা চাইবেই যে সবকটা ভালো ভালো হলে সিনেমা চলুক, যেখানে দর্শক আসে। এবার রুদ্রনীল ঘোষ ভালো সিনেমা, ভালো অভিনয় যদি করেও, সে তো ওই হলে চলতে দেবে না। হলে না চললে প্রযোজকের টাকা উঠে আসবে তো হল থেকেই। সিনেমা হলের টিকিট মানুষ কাটলে তবে তো বিক্রি হয়। আমাকে নিলে হলে যদি সিনেমা না চলে, টিকিটটা কাটবে কে? আমি শুধু আমার একার কথা বলছি না, এইভাবে ক্ষতি করা হচ্ছে একটা ইন্ডাস্ট্রির। এবং পরিচালকও চাইবে যে আমার সিনেমা অনেক মানুষ দেখুন।
একেবারে নিঃসন্দেহে এটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে রুদ্রনীল ঘোষ কোথাও গিয়ে কিন্তু একটুখানি আক্ষেপের সুর দেখাচ্ছেন।
না, আমি শুধু আক্ষেপ বলছি না,
কিন্তু আমি যেটা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজ সকাল থেকে ছিলাম টলিউডের টলি পাড়ায় ছিলাম, আপনার পাড়াতেই ছিলাম। সেই জায়গায় আপনি যে নামগুলো বলছেন সেই নামগুলো কেউ বলছে না, তারা বলছে কেন করা হচ্ছে সেটা জানি না, সেটা কারণটা কি?
সোজা কথা। আমি এই প্রসঙ্গেই আসতাম। আমার এই বন্ধুরা যারা রয়েছে তাদের মধ্যে সৃজিত, পরমব্রত, এই দুজনেই বোধহয় আমায় এই প্রায় 4 বছর ধরে কাজ বন্ধ করে দেওয়া আমার।
এরা চায় সত্যি কথা, সত্যি মুখ বন্ধ করতে গেলে পেট খালি করে দাও, জীবিকা কেড়ে নাও। জানে কাজটাকে ভালোবাসে। সিনেমা তো আমার শুধু জীবিকা না, অভিনয়টা আমার শুধু জীবিকা না, এটা ভালোবাসা। হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ, মানুষকে ধন্যবাদ যে আমাদের খুব কম মানুষ থাকে তাদের ভালোবাসার কাজটাকে তারা জীবিকা করতে পারেন। অনেকে চান, পাননি, হয়তো দারুণ আবৃত্তি করেন, তিনি হয়তো কোথাও চাকরি করেন, কিংবা আজকে হয়তো তিনি টোটো চালাচ্ছেন, হয়তো তিনি দারুণ শিল্পী, এরকম অনেক মানুষ থাকেন। তো আমাদের অনেক মায়েরা থাকেন যারা হয়তো দারুণ নাচতেন, দারুণ গাইতেন, কিন্তু সংসারের জন্য করা হয় না। তো অন্তত মনে করি যে আমরা লাকি যে আমরা যে কাজটাকে ভালোবাসি সেই কাজটাকেই জীবিকা করবার সুযোগ আমাদের ঈশ্বর দিয়েছেন এবং মানুষ আশীর্বাদ করেছেন সেটাতে। তো হঠাৎ করে আমি যেমন অযোগ্য হয়ে গেলাম আর কি। এখানে মুশকিলটা হচ্ছে যে ভয়টা হচ্ছে তালিবানি ভয়, রুদ্রর পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে। আমরা যদি রুদ্রকে নেওয়ার চেষ্টা করি তাহলে সিনেমা হলে তো সিনেমা চাপ পড়বেই, আমাদের ওপর চাপ পড়ে যাবে পশ্চিমবঙ্গে, জলের লাইন কেটে দেবে। আমার আধুনিক পরিচালক প্রযোজক বন্ধু যিনি কলকাতায় থাকেন, তার বাড়ির সামনে কটা পুকুর আছে শহরে, তিনি মেয়ে বউ বাচ্চা নিয়ে চান করতে যাবেন সপরিবারে গামছা পরে, সিএসসি লাইন কেটে দিয়ে চলে যাবে, পারবেন? থানা থেকে পুলিশ এসে বলবে যে পরিষ্কার আপনার গাড়ি অমুক জায়গায় ধাক্কা মেরেছে, রিপোর্ট এসছে, পারবেন? তাই তারা চাইলেও এই তালিবানি শাসন চালানো, এই শওকত মোল্লা, শেখ শাহজাহানের মতো বা জামিরুল ইসলাম বেতমারা মহিলাকে এই অসভ্য মানুষটার মতো, বা ধরুন এই জয়ন্ত সিং এর মতো, যাকে মদন মিত্র আর সৌগতবাবু চিনতে পারছেন না, এরকম করছে এখন, ওরাই বড় করেছে বেবি ফুড খাইয়ে, তার মানে চিনতে পারছেন না। ঠিক এইভাবে তো বড় করা হচ্ছে। স্বরূপ বাবুর নামে অভিযোগ আজকে নতুন নয়। টেকনিশিয়ানদের অপারেট করেন উনি, কার্ড উনি দেন, তারা কাজে গেলে তাদের কাজ পেটের ভাত চলে যাবে আর তাদের সাসপেন্ড করে দেওয়া হবে। কার শুটিংয়ে কে যাবে সেটা ওরা ঠিক করে দেয়, পরিচালক ঠিক করতে পারেন না যে আমার এই টেকনিশিয়ানস পছন্দ, আমি একে নিয়ে কাজ করব, পারেন না অধিকাংশ সময়। হ্যাঁ, যারা তৃণমূলের মঞ্চে গিয়ে বসে গুনগুন করে গান গায় তাদের কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেয়, পুরো ক্ষেত্রে নয়। দেব তৃণমূলের এমপি, তার সিনেমা শুটিংয়ে হ্যারাসমেন্ট করা হয়েছিল বিদেশে। তৃণমূলের এমএলএ আমার বন্ধু রাজ চক্রবর্তী, তারও শুটিংয়ে ঝামেলা করেছিল এই স্বরূপ বিশ্বাস। দেবের সিনেমা চলতে দেয়নি, কে চলতে দেয়নি? এই স্বরূপ বিশ্বাসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মিঠুন চক্রবর্তীকে নিয়েছে? এখানেই শেষ নয়। তৃণমূলের যুব নেত্রী বর্তমানে আলো করে রয়েছেন যিনি লোকসভা যাদবপুর থেকে গেছেন, সায়নী ঘোষ, ভালো অভিনেত্রী তিনি। তিনি অনিক দত্তের সত্যজিৎ রায়ের জীবন নিয়ে যে সিনেমা তৈরি হয়েছিল অপরাজিত, সেখানে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি থাকা সত্ত্বেও যেহেতু অনেক দল পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছিলেন, যদিও ব্র্যাকেটে সায়নী ঘোষ একই কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বৈরাচারী বলেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কোলে তুলে নিয়েছেন, সাদর অভ্যর্থনা জানিয়ে, সে আলাদা কথা। যাই হোক, চলতে দেননি তো সিনেমা। তো এইসব দেখেই স্বরূপবাবু শিখেছেন। আর যেহেতু স্বরূপবাবুরা এখানে 21শে জুলাই থেকে শুরু করে ভয়েতে পালাই, মানে এই শিল্প বা শিল্পী প্রিয় পশ্চিমবঙ্গের সহজ সরল ভোটারের ভোটটাকে ম্যানিপুলেট করবার জন্য শিল্পী পাটাও হয়ে কমিটির একটা বিরাট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস, তারা যে অপারেটটা করেন সেইটাতে ব্যবহার করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার একটাই প্রশ্ন, যে এই অভিযোগ তো মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নয়। 8-10 বছর ধরে টলিউড থেকে স্বরূপবাবু বারবার তালিবানি শাসন চালাচ্ছেন, যা কোনো আইনে লেখা নেই, যেটা কোনো লেবার অ্যাক্টের মধ্যে পড়ে না, যা খুশি তাই, যা খুশি তাই। তারা সর্বনাশ করছেন টলিউডের টেকনিশিয়ানের, প্রযোজকের, শিল্পীর, পরিচালকের। পরিচালক কে হবে এবার তারা ঠিক করে দিচ্ছেন। হায় রে কপাল, হায় বাঙালি। মানে ভাগ্যিস উত্তমবাবু, সত্যজিৎ বাবু, মানে তারা খুব লাকি যে খুব এই অরূপবাবু স্বরূপবাবুদের সঙ্গে তাদের দেখা হওয়ার আগেই তারা পৃথিবী ছেড়ে স্বর্গের দিকে চলে গেছে। এই যদি সত্যজিৎ বাবু, উত্তমবাবু, আরও যারা দিকপাল আমাদের রয়েছেন, তাদের সঙ্গে যদি এই অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস বা তৃণমূলের দেখা হতো, তাহলে যে কোনো এক পক্ষ টলিউড ছাড়ত বা কেউ ছাড়িয়ে থামতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে শিল্পী দরকার 2026-এর জন্য, দেখবেন মিটিয়ে নেবে কিছু একটা বসে এখন।